মা আসিয়ার জন্ম হয়েছিল মিশরে, কিন্তু তার পূর্বপুরুষরা ছিলেন কেনানের অধিবাসী এবং বিখ্যাত বনি ইসরায়েল সম্প্রদায়ের। হযরত ইউসুফ আলাইহিস সালামের মিশরে হিজরত ও পরবর্তীতে তার ভাইদের মিশরে নিয়ে এসে পুনরায় জীবনযাপন শুরু করার মাধ্যমে মিশর বনি ইসরায়েল সম্প্রদায়ের মানুষের আবাসস্থল হয়ে ওঠে। ইউসুফ আলাইহিস সালামের ভাই লাভি এর পুত্র মুজাহিমের কন্যা ছিলেন মা আসিয়া। মা আসিয়া বিবাহযোগ্য হলে তার গুণ ও রূপের প্রশংসা শুনে ফেরাউন তাকে বিয়ের প্রস্তাব পাঠান। ফেরাউনের বংশ হল মিশরের কিবতি বংশ। বনি ইসরায়েলি বংশের মেয়ে আসিয়াকে তারা ফেরাউনের সাথে বিয়ে দিতে উৎসাহী ছিলেন না, কিন্তু ফেরাউনের হুমকি ধামকিতে বনি ইসরায়েলিরা ভয় পেয়ে যায়। অবশেষে মা আসিয়া নিজেই তার বাবা মুজাহিমকে বলেন, আমি এই বিয়ের প্রস্তাবে রাজি। আমার বংশের উপর কোনো বিপদ নেমে আসার আগেই আমি ফেরাউনকে বিয়ে করতে চাই। নিশ্চয়ই allah এই বিয়ের মাধ্যমে আমাদের জন্য ভালো কিছুই ঠিক করে রেখেছেন। নির্দিষ্ট তারিখে মা আসিয়ার সাথে ফেরাউনের বিয়ে হয়ে গেল। মা আসিয়া বাবা মাকে ছেড়ে স্বামীর গৃহে চলে আসলেন। তিনি তার গুণের প্রভাবে সবার কাছে খুব প্রিয় হয়ে উঠলেন। মা আসিয়ার সংস্পর্শে ফেরাউন তার শয়তানি পরিহার করে উত্তম মানুষে পরিণত হতে থাকল। কিন্তু এতে ফেরাউনের পূর্ববর্তী বাজে বন্ধুরা খুশি ছিল না, কারণ দলপতি তাদের ছেড়ে যাওয়ায় নানা শয়তানিতে তারা আগের মতো সুবিধা করতে পারছিল না। তারা আবার ফেরাউনের সাথে মিশতে শুরু করলো আর ফেরাউনকে বিভিন্ন মন্দ কাজে ফুসলাতে শুরু করলো। ফেরাউন তাদের সংস্পর্শে পুনরায় তার শয়তানি কাজ কারবার শুরু করে দিল। এতে মা আসিয়ার সাথে ফেরাউনের যে মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছিল তাও ধীরে ধীরে নষ্ট হয়ে গেল। ফেরাউনের পরিবার ও স্ত্রী আসিয়া তাকে ঘৃণা করতে শুরু করেছিল। এতে ফেরাউন সম্পূর্ণভাবে শয়তান বন্ধুদের সাথে মিলেমিশে গেল আর সারা দেশে রাহাজানি শুরু করে দেশবাসীর কাছে ভয়ঙ্কর রূপে নিজেকে উপস্থাপন করা শুরু করল। ফেরাউন যখন মিশরের সিংহাসনে বসল, সারা দেশ তখন তার ভয়ে তটস্থ। ফেরাউন রাজপত্র দ্বারা স্ত্রী আসিয়াকে প্রাসাদে ডেকে পাঠালেন। চিঠিতে তিনি স্ত্রীকে খুব মিষ্টি ভাষা প্রয়োগ করে আসতে বলেন। স্ত্রী আসিয়াও স্বামীর ডাকে প্রাসাদে রানী হিসেবে জীবন শুরু করলেন। স্বামী ফেরাউন প্রথম থেকেই বনি ইসরায়েলীদের এক আল্লাহর আরাধনার বিপক্ষে ছিলেন, তাই মা আসিয়া গোপনে এক আল্লাহর ইবাদত করতেন। তারা ছিলেন নিঃসন্তান। মা আসিয়া কোনোভাবে সুখের মুখ দেখলেন না, কেননা ফেরাউন নিজেকে একমাত্র খোদা হিসাবে ঘোষণা করেছিল আর সারা মিশর জুড়ে বিশেষ করে বনি ইসরায়েলীদের উপর অমানবিক অত্যাচার শুরু করেছিল।
এক সময় মা আসিয়ার সহ্যসীমা অতিক্রম হলে তিনি স্বামী ফেরাউনকে সত্যপথে অর্থাৎ আল্লাহর পথে আসার দাওয়াতে দিতে লাগলেন আর তওবা করতে বলেন। কিন্তু ফেরাউন খুবই রেগে যান। তিনি বলেন, সারা মিশর আমাকে খোদা মেনে পূজা করে আর আমার ঘরেই কিনা এক আল্লাহর ইবাদত হয়। সে এটা কোনোভাবেই মেনে নিতে পারল না। এরই মধ্যে অনেক বছর কেটে গিয়েছে আর ঘটনাক্রমে মুসা আলাইহিস সালাম উদ্ধার ও লালন পালন ফেরাউনের প্রাসাদে ফেরাউনের স্ত্রীর কাছেই হচ্ছিল। ধীরে ধীরে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে সম্পর্কের অবনতি হওয়া শুরু হলো। ফেরাউন তার স্ত্রী হযরত আসিয়াকে কোনোভাবেই আল্লাহর ইবাদত থেকে সরিয়ে আনতে পারছিল না। মা আসিয়া ছিলেন প্রচুর দানশীল ও দয়ালু মানুষ। তার এই সকল গুণের কারণে ফেরাউন তার প্রতি আরও বিরূপ হয়ে উঠল। ফেরাউন মা আসিয়াকে শিক্ষা দেওয়ার জন্য তার দাসী যে কিনা এক আল্লাহর উপর ঈমান এনেছিল, সেই দাসীকে আল্লাহর পথ থেকে সরে আসার জন্য অমানবিক অত্যাচার করে। কিন্তু দাসী আল্লাহর ঈমানকে ধরে রাখায় তার দুটি শিশু সন্তানসহ দাসীকে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হয়। এতটাই পাষণ্ড আর ব্যক্তিপ্রেমে অন্ধ হয়ে উঠেছিল ফেরাউন। এই হত্যার ঘটনাটি মা আসিয়াকে প্রচণ্ড কষ্ট দেয়। মা আসিয়া প্রবল কষ্টে যেন অনুভূতি শূন্য হয়ে পড়েন। তিনি আরও বেশি করে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়লেন। আগে তিনি লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত করতেন, কিন্তু এই দাসী ও তার দুই শিশুকে ফুটন্ত তেলে নিক্ষেপ করে হত্যার ঘটনার পর প্রকাশ্যে আল্লাহর ইবাদত করা শুরু করলেন ও ফেরাউনকে প্রকাশ্যে লানত দেওয়া শুরু করলেন। ফেরাউন মা আসিয়াকে আর সহ্য করতে পারছিলেন না। সে তার দরবারে গিয়ে সব মন্ত্রীদের বলল, তোমরা কি আমার স্ত্রী সম্পর্কে খোঁজখবর রাখো? দরবারের সবাই মা আসিয়া সম্পর্কে প্রশংসাসূচক মন্তব্য করতে থাকে। তারা মা আসিয়ার বিভিন্ন গুণাবলী, নম্রতা, সৌন্দর্য ও দানশীলতা সম্পর্কে মন্তব্য করে বাহবা দিতে থাকে। ফেরাউন তখন মা আসিয়াকে দরবারে মন্ত্রীদের সামনে ডেকে পাঠালেন আর জিজ্ঞেস করলেন, হে আসিয়া, তুমি কার ইবাদত করো এবং কাকে একমাত্র খোদা হিসাবে মনে করো? হযরত আসিয়া উত্তর করেন, আমি একমাত্র এক আল্লাহর ইবাদত করি আর শুধুমাত্র তাকেই খোদা হিসাবে স্থান দেই। এবার ফেরাউন মন্ত্রীদের মন্তব্য জানতে চাইলে মন্ত্রীরা 360 ডিগ্রি ঘুরে গেল, কেননা তারাই তো কুমন্ত্রণা দিয়ে ফেরাউনকে খোদাদ্রোহী বানিয়েছিল, যাতে ফেরাউনকে আশ্রয় করে সাধারণ মানুষকে জুলুম ও অত্যাচার করে তারা ক্ষমতাশীল হতে পারে।
তারা তৎক্ষণাৎ উত্তর দেয়, হে মহান বাদশাহ, আপনি আসিয়াকে হত্যা করার নির্দেশ দিন। ফেরাউন খুব খুশি হয়ে আত্মতৃপ্তি পেলেন এবং ভাবলেন এইবার একটা উচিত শিক্ষা দেওয়া যাবে, যাতে সবাই তার ক্ষমতা ও মানসিকতা সম্পর্কে ধারণা পায় আর তার বিরুদ্ধে কথা বলার চিন্তা যেন কল্পনাতেও না আনতে পারে। ফেরাউন মা আসিয়াকে পাথর চাপা দিয়ে হত্যা করার আদেশ দেয়। প্রহরীরা মা আসিয়াকে মরুভূমির তপ্ত সূর্যের নিচে হাত পা বেঁধে ফেলে রাখে। মা আসিয়া ভীষণভাবে শারীরিক কষ্ট ভোগ করতে থাকলেন। তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে রক্তে রঞ্জিত হয়ে যায়। তার শরীরের চামড়া মরুভূমির সূর্যের তাপে পুড়ে যায়। আর মা আসিয়া আরও বেশি করে এক আল্লাহর নাম নিতে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করেন, জান্নাতে যেন তাকে রহমতের আর শান্তির একটি আলাদা ঘর তৈরি করে দেওয়া হয়, সেই আর্জি আল্লাহর কাছে জানাতে থাকেন। অবশেষে মা আসিয়ার বুকে একটি বিশাল পাথর রাখা হয় আর মা আসিয়া তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুর মুখে ঢলে পড়েন। পরবর্তীতে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আসিয়ার কথা স্মরণ করে তাকে জান্নাতের দাওয়াতে দেন। এই ঘটনা এই প্রমাণ করে যে আল্লাহর পথ ছেড়ে যায় না, allah সর্বদা তার পাশে থাকেন। আর ফেরাউনের মতো দাম্ভিক খোদাদ্রোহীর পরিণামও আমরা সবাই জানি কেমন হয়েছে। তার লাশ এমনকি কবরও পায়নি।